আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কিছু অ্যাডেনিয়াম নিয়ে আজ হাজির হলাম। অনেক চমৎকার চমৎকার কিছু অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামটা আমার খুব বেশি ভালো লাগে। আর এটা অনেক সুন্দর একটা কালার। এই এই গাছটাতেও অনেক ফুল ফোটে, অনেক ফুল ফোটে। কিছু ভিডিও আমার সকালের, আর একটু ভিডিও আছে আমার বিকালবেলার, একই দিনের ফুল সবগুলো। একটা বেগুনি কালার অসম্ভব পছন্দের। আর হচ্ছে এটা সত্যি ওই যে বললাম যে অনেক ফুল ফোটে এটার। এটা দুই তিনটা গাছ আছে আমার কাছে। আর এটা আমার অনেক পছন্দের একটা গাছ। সকালে পানি দিতে যেয়ে এটা ভেঙে গিয়েছে পানির তোড়ে, আর এখন তুলে নিলাম, কাত হয়েছিল। এটাও চমৎকার। এই দুইটা কালারই আমার ফয়েজ ভাইয়ের কাছ থেকে নেওয়া। আরও দুইটা কালার আছে অনেক চমৎকার, যেটা আমি অন্তুর কাছের থেকে নিয়েছিলাম, অন্তু ভাইয়ের কাছ থেকে। আর এটা আমার নিজের হাতে গ্রাফটিং করা। আর এটা আমি অনলাইন থেকে বীজ কিনেছিলাম, সিঙ্গেল পেটার। যেরকম কিনেছিলাম সেরকম হয়নি, তারপরও যেমনটা হয়েছে বেশ সুন্দর লাগে দেখতে। আর এগুলো আমি প্যাকেটের চারা, এগুলো আমি হচ্ছে বৃক্ষমেলা স্টলের জন্য এনেছিলাম, কিন্তু স্টল আর দেওয়া হয়নি, আর বিক্রিও করা হয়নি। তো আপাতত।